আসসালামু আলাইকুম। আপনারা এসএসসি রেজাল্ট নিয়ে দুশ্চিন্তায় আছেন যে আমার এক সাবজেক্টে ফেল, দুই সাবজেক্টে ফেল, এদের করণীয় কী আর আপনারা কীভাবে রেজাল্টটা দেখবেন আর আপনারা কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করলে আপনারা চূড়ান্তভাবে আবার পরীক্ষার রেজাল্টটা পাবেন, A to Z সব কিছু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার এলসি টেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে বলা হয়েছে আপনারা যে যে বিষয়ে ফেল এক সাবজেক্টে বা দুই সাবজেক্টে তারা কিভাবে দেখবেন এবং আপনারা কোনটাতে কত পয়েন্ট পাইছেন A to Z সব কিছু আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। আপনারা ফুল ভিডিও দেখার জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে Board of Intermediate of Secondary Education Dinajpur, আর আপনারা এখানে যারা যারা যে যে বোর্ড থেকে আপনারা পরীক্ষা দিয়েছেন আপনারা শেষে বোর্ড থেকে আপনারা এখানে রেজাল্টটা ইনভাইট করে দেখতে পারেন। যেহেতু আমরা ইনভ্যালিড স্টুডেন্ট রেজাল্ট দেখব তাই এখানে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে বলা হয়েছে প্লিজ your roll number, এখানে আপনারা রোল নাম্বারটা দেবেন। আমার যেহেতু রোল নাম্বার 189493, আর সেকেন্ড টাইপে দিতে হবে, অবশ্যই আপনাদেরকে রেজিস্টার নাম্বারটা দিতে হবে। এখানে 2217621842 এটা দেওয়ার পর আপনারা সাবমিটে চাপ দেবেন। এখানে আমার রেজাল্টটা আসে গেছে। আর এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে আপনারা কয় সাবজেক্টে ফেল করছেন অবশ্যই এখানে আপনাদেরকে দেখাবে। এখানে যেহেতু এখানে বলা হয়েছে এখানে 2 সাবজেক্টে ফেল করছে, আর আপনারা এখানে ভালো করে দেখে শুনে নেবেন আপনারা যে সাবজেক্টে আপনারা কত পেয়েছেন সব এখানে টোটাল মার্ক দেওয়া আছে, আপনারা এখানে দেখে নিতে পারেন। যেমন এখানে ম্যাথমেটিক্সে এখানে ফেল্ড আছে, আর এখানে ফিজিক্সে এখানে ফেল আসছে, তাই আপনারা এখানে মার্কটা যোগ করা হয় নাই। আর আপনারা এখানে মার্কগুলো এখানে দেখে নিতে পারেন যে কোন সাবজেক্টে কত করে মার্ক পাইছে এখানে দেখা যাবে। আর আপনারা কিভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করলে আপনারা চূড়ান্তভাবে রেজাল্ট পেতে পারেন এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এখানে বলা হয়েছে আপনারা যারা এক সাবজেক্ট বা দুই সাবজেক্টে ফেল করছেন অবশ্যই আপনাদেরকে টেলিটক সার্ভিস চার্জ দিতে হবে। একটি করে সাবজেক্টের জন্য 150 টাকা করে এবং দুইটি সাবজেক্টের জন্য 300 টাকা মোট এখানে আপনারা দিতে পারবেন যে যে সাবজেক্ট অনুযায়ী। বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন না অবশ্যই আমার ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।